পৌরাণিক উপাখ্যান। বনবাসকালে রামের প্রধান কাজ ও কর্মকাণ্ডগুলি কি ছিল? রাম চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন, কারণ তার পিতা সত্য রক্ষার্থে কৈকেয়ীর পুত্র ভরতকে রাজা করা হয়েছিল এবং রামকে চোদ্দ বছরের জন্য বনবাসে পাঠানো হয়েছিল। রাম পিতার প্রতিজ্ঞা রক্ষা ও ধর্ম পালনের জন্য এই কঠিন শর্ত মেনে নিয়েছিলেন। তাঁর স্ত্রী সীতা ও ভাই লক্ষ্মণও তাঁর সঙ্গে গিয়েছিলেন। শ্রীরামচন্দ্র তাঁর চোদ্দ বছরের বনবাস জীবনে একজন তপস্বীর মতো জীবনযাপন করেছিলেন। এই সময় তাঁর প্রধান কাজ ও কর্মকাণ্ডগুলি ছিল এইরূপ। তপস্বীর জীবনযাপন। বনবাসকালে রাম বিলাসিতা ত্যাগ করে গাছের ডাল পরিধান করতেন এবং মাটিতে পাতার বিছানায় ঘুমাতেন। তিনি মূলত ফলমূল খেয়ে জীবন ধারণ করতেন। আশ্রম স্থাপন ও মুনি ঋষিদের সঙ্গ। তিনি চিত্রকূট ও পঞ্চবটীর মতো বিভিন্ন স্থানে নিজের হাতে কুটির নির্মাণ করে বাস করতেন। এই সময় তিনি ভরদ্বাজ, অত্রি এবং সুতীক্ষ্ণর মতো মহান ঋষিদের আশ্রমে গিয়ে তাদের কাছ থেকে আধ্যাত্মিক জ্ঞান ও পথনির্দেশ গ্রহণ করতেন। ধর্মরক্ষা ও অসুর বিনাশ। বনবাসের অন্যতম উদ্দেশ্য ছিল ঋষিদের যজ্ঞে বিঘ্ন সৃষ্টিকারী রাক্ষসদের হাত থেকে রক্ষা করা। তিনি দণ্ডকারণ্য অঞ্চলে খর ও দূষণসহ অনেক রাক্ষসকে বধ করে ধর্ম রক্ষা করেন। পিতৃতর্পণ ও আচার পালন। চিত্রকূটে থাকাকালীন যখন তিনি পিতা দশরথের মৃত্যুর সংবাদ পান, তখন সেখানে তিনি যথাযোগ্য শাস্ত্রীয় বিধিতে পিতৃতর্পণ ও শ্রাদ্ধকর্ম সম্পাদন করেন। সীতা উদ্ধার ও মিত্রতা স্থাপন। বনবাসের শেষ দিকে সীতা অপহৃত হলে রাম তাকে খুঁজতে দক্ষিণ ভারতের দিকে যাত্রা করেন। এই সময় তিনি হনুমান ও সুগ্রীবের সাথে বন্ধুত্ব করেন এবং বালি বধ করে সুগ্রীবকে সিংহাসনে বসান। সামাজিক সম্প্রীতি। তিনি বনে সাধারণ ও অবহেলিত প্রাণীদের সাথে গভীর সখ্যতা তৈরি করেন, যেমন গুহক চণ্ডাল। গুহক চণ্ডাল হচ্ছে যিনি ছিলেন নিষাদ জাতির রাজা এবং ভগবানের পরম বন্ধু ও সেবক। তিনি রাম ও সীতাকে বনবাসের সময় গঙ্গা পারাপারে সহায়তা করেছিলেন এবং চণ্ডাল হলেও তাঁর উচ্চ নৈতিকতা ও ভক্তির কারণে তিনি পূজনীয় হয়েছিলেন। রামের সাথে তার গভীর বন্ধুত্ব ছিল, যা সামাজিক ভেদাভেদকে অতিক্রম করেছিল।
জটায়ু। জটায়ু ছিলেন হিন্দু মহাকাব্য রামায়ণের একজন দৈবপক্ষী, যিনি সীতাহরণের সময় রাবণকে বাধা দিয়েছিলেন। তিনি ছিলেন সূর্যদেবের রথচালক অরুণের পুত্র এবং রামের পিতা রাজা দশরথের বন্ধু, যিনি সীতাকে বাঁচাতে গিয়ে রাবণের হাতে গুরুতর আহত হন এবং পরে রামের কাছে রাবণের বিবরণ দিয়ে প্রাণত্যাগ করেন, যা ত্যাগ ও আনুগত্যের প্রতীক হিসাবে পরিচিত। পরিশেষে তার এই বনবাস ছিল ধৈর্য, ত্যাগ এবং আদর্শ চরিত্রের এক উজ্জ্বল দৃষ্টান্ত।